দড়ি দিয়ে টান করে বাঁধা হচ্ছে। আচ্ছা, এই যে নৌকোটা তৈরি করছেন এটা কি কাজ, কি পারপাসে ইউজ হবে?
মাছ ধরার জন্য।
মাছ ধরার জন্য তৈরি হবে।
এটা ওই যাবে ক্যানিং লাইনে যাবে, বাসন্তী থানা।
এটা ক্যানিং এর দিকে যাবে, বাসন্তী থানা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেশের বুকে আমাদের সংসার চলে না, শুধু বৌঝিরা একটু হাতের কাজ করে বলে আমাদের সংসারটা চলে যাচ্ছে।
হ্যাঁ,
যা
মানে এখন বাজার কি খুবই খারাপ?
বাজার ভালো, কিন্তু মালিকরাই রেট আমাদের দিতে চাইছে না।
আচ্ছা আচ্ছা, কারিগরদের সেরকম আচ্ছা আচ্ছা
কারিগরদের, হ্যাঁ, কারিগরদের ঠকানো হচ্ছে। ওরা বাড়ি গাড়ি করে ফেলছে, আমরা করে দিচ্ছি বলে তো তারা করছে, কিন্তু আমাদের আজকে 200 টাকা আমরা মজুরি বাড়ানোর কথা এক বছর ধরে মালিকদের বলছি, মালিকরা কোনো রকম স্টেপ নিচ্ছে না।
আচ্ছা। একটা নৌকো কিন্তু গাড়ি করে আবার চলেও যাচ্ছে, নৌকো যাচ্ছে, মানে অর্ডারের জিনিস চলে যাচ্ছে। জানি না এটা কত দূর যাবে, কিন্তু গাড়ি করে দেখো কি সুন্দরভাবে প্যাকিং করে তৈরি হয়ে চলে যাচ্ছে নৌকোটা। Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি বলাগড় থেকে। আজকে আমি চলে এসেছি বলাগড়ে। বলাগড়ে আসার একটাই কারণ, এই বলাগড়ে রয়েছে 200 বছর পুরনো এক গ্রাম, যেই গ্রামে প্রায় 300-এরও বেশি পরিবার নৌকো তৈরি করে। তো এমন অনেক অনেক গ্রাম তোমাদের দেখিয়েছি যেখানে নানান ধরনের বৈচিত্র্যময় জিনিস তৈরি হয়। ডোকরা গ্রাম তোমাদের দেখিয়েছি, তোমাদের কাঠের পুতুলের গ্রাম দেখিয়েছি। আজকে তোমাদের যে গ্রামে নিয়ে যাবো সেই গ্রামে প্রায় 300-এরও বেশি পরিবার কিন্তু নৌকো তৈরি করেন। তো চলো, এখন স্টেশনে এসেছি, স্টেশনের বাইরে যাব, বাইরে থেকে কিভাবে যেতে হয় গ্রাম সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে এবং তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো যাই স্টেশনের বাইরে। ট্রেন আমাদের নামিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে এসেছি এই ওভারব্রিজ দিয়ে। দেন এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের ঠিক পাশ থেকেই কিন্তু আমরা যাব বাইরের দিকে। স্টেশন থেকে বেরোলে স্টেশনের বাইরে রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো এবং অটো করে তোমরা যেতে পারো। সময় লাগে ওই 5 মিনিট মতো, আর পয়সা লাগে 10 টাকা। এটা রাসমঞ্চ।
হ্যাঁ, রাত মেন মন্দির তো ওই সামনেটা এখন সামনেটা রাজবাড়ি, ওইখানে মন্দিরটা, ইয়ের মন্দির আছে,
ঠিক আছে। যে অটো করে এলাম, অটোর দাদা খুবই ফ্রেন্ডলি, আমাদের আসার সময় কিন্তু বুঝিয়ে দিচ্ছিলেন যে কোথায় কোথায় এই নৌকো তৈরির কারখানা রয়েছে। এবং এখন উনি ঠিক এসে এখানে যে রাসমেলা হয়, রাসমঞ্চ যে রয়েছে, রাসের যে মন্দির, ঠিক সেই জায়গাটা এসে আমাদের নামিয়েছেন। আর এই জায়গাটা আমরা এখন ঘুরে দেখছি, দেন আবার ঘুরে দেখার পর আমরা যেখানে নৌকো কারখানাগুলো রয়েছে ঠিক ওই রাস্তাতে ঘুরে ঘুরে যাব। রাসমঞ্চ এবং মন্দির দেখার পর এখন যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। এই রাস্তাতেই কিন্তু পরপর অনেকগুলো কারখানা রয়েছে এবং প্রত্যেকটি কারখানায় বোট কিন্তু তৈরি হচ্ছে। এই কারখানাগুলোর ভেতর ঢুকে কিভাবে বোট তৈরি হয় প্রত্যেকটি দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। চলো তো যাওয়া যাক। সামনে একটা কারখানা রয়েছে, দেখি কেমন কি কাজ চলছে। এই দেখো, এদিকে কয়েকটা বোট রাখা রয়েছে আর ঠুকঠাক ঠুকঠাক কাঠের কিন্তু আওয়াজ আসছে। আচ্ছা, আপনি যেই নৌকোটা তৈরি করছেন এটা কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে?
এটা বাবলা কাঠ।
বাবলা কাঠ।
হ্যাঁ
নৌকো তৈরির জন্য কি শুধু শাল সেগুনই খুব ভালো?
হ্যাঁ, শাল সেগুন তো ভালো অবশ্যই, কিন্তু শাল কাঠ, শাল সেগুন কাঠের দাম বলে মানে করা হয় না, কোন পার্টিরা নিতে পারছে না অত দামে।
আচ্ছা, মানে শাল সেগুন দিয়ে যদি একটা বোট তৈরি করা হয় তার প্রাইসটা অনেক বেশি হয়ে যায়,
হ্যাঁ, অনেক লাস্টিং করবে,
অনেক দিনও লাস্টিং করে সেটা।
দামও অনেক বেশি পড়বে। এই নৌকো যদি একটা ধরুন 25,000 টাকা পড়ে, ওটা এই নৌকো করলে পরে তাহলে ধরুন শাল সেগুন কাঠে করতে হলে 1 লাখের ওপর।
1 লাখের ওপরে পড়বে, 1 লাখের ওপরে।
তাহলে দেখেছেন সেগুন কাঠ শাল কাঠের দাম প্রচুর দাম না,
25,000 বললেও 1 লাখের ওপরে চলে যাবে।
আচ্ছা, মানে শাল কাঠ বা সেগুন কাঠে করতে গেলে সেটা 1 লাখের কাছাকাছি চলে যায় এই ধরনের নৌকো।
কিন্তু কে নেবে এত দামে দিয়ে? ওই দু একটা যে নেবে হয়তো অর্ডার দিল করে দেয়, এটা ছাড়া হয় না।
হুম। আচ্ছা, এই যে নৌকোগুলো যে অর্ডার পান, যে বানান, নৌকোগুলো কোথায় যায়, মানে কত দূর দূর যায়?
কাকদ্বীপ, নামখানা, বিহার, এসব বিহারে চলে যাবে।
আচ্ছা, এই নৌকোগুলো বিহারে যাবে। আচ্ছা, মিষ্টি জলের আর নোনা জলের মধ্যে কি তফাৎ রয়েছে? মানে নৌকোর কি কাঠের কি ডিফারেন্স থাকে?
নোনা জলে কাঠ খাই বেশি,
নোনা জলের ক্ষেত্রে কোন কাঠটা বেশি ইউজ করা হয়?
বাবলাটা বেশি ইউজ করা হয়।
নোনা জলে বাবলা। আর ওই ক্ষেত্রে যদি শাল সেগুন থাকে সেটা কি?
শাল সেগুলো ইউজ তো ভালোই হবে,
আচ্ছা
শাল সেগুলো টিকবে ভালো।
আচ্ছা, আপনি এটা কি করছেন?
এটাই ওই পোটিং করছে একটু।
আচ্ছা, যে গ্যাপগুলো রয়ে গেছে ওখানে দিচ্ছেন, যেখানে বড় বড় পেরেক মারা হয়েছে নাকি?
হ্যাঁ, ওই না না, মাছ কাঠের মাছ থাকে তো অনেক সময়, মোটা কাঠ চিরালে মাছ সেন্টার ফাট হয়, ওইগুলো একটু পোটিং করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্থদার ওয়ার্কশপ থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পর কিছুটা হেঁটে এসেছি, এই রাস্তাটা সিধে চলে যাচ্ছে গঙ্গার দিকে এবং আশেপাশে অনেকগুলো ওয়ার্কশপ রয়েছে যেখানে কিন্তু নৌকো তৈরি হচ্ছে। এখানে আবার অনেক কারিগররা মিলে নৌকো তৈরি করছেন। চলো যাবো, দেখবো। বা ঠিক বাঁশ গাছের তলায়, মানে জাস্ট একটা ছাওয়ার মধ্যে কিন্তু এনারা কাজটা করছেন। আর এদিকে কিন্তু অনেক মানে একদম শুরু থেকে কাজগুলো দেখতে পাচ্ছি, মানে কাজ হচ্ছে এখানে। জাস্ট এগুলি যে নৌকো দেখতে পাচ্ছ, তক্তাগুলোকে বাঁকিয়ে রাখা হয়েছে, মানে একদম স্টার্টিং লেভেল থেকে কিন্তু আমি দেখাতে পারবো তোমাদের এখানে। এই দেখো এখানে নৌকো, এটা অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর এইখানে এই তক্তাটাকে গরম করা হচ্ছে। এইটা দেখো, এই যে তলা যে ওভাল শেপটা থাকে, ওই শেপটা কিন্তু কিভাবে তৈরি করা হয়েছে, জাস্ট এইভাবে প্রেসার দিয়ে বাকি। এটা কিন্তু আলাদা আলাদা তক্তা রয়েছে যেগুলো কিন্তু এই পেরেকের মাধ্যমে আটকানো রয়েছে। এই দেখো এইখানে কিন্তু একটা বড় সাইজের নৌকো তৈরি হবে, তার যে মেন যে স্ট্রাকচারটা, স্টার্টিং লেভেলটা, সেটা কিন্তু তৈরি হচ্ছে।
আগে একটা চার এক কাঠ দিয়ে এটাকে,
আচ্ছা, এই যে দাদা রয়েছেন, এনার কাছ থেকে আমি জানবো পুরো প্রসেসটা কিভাবে হয়। একটু এদিকটা আসবেন, একটু এদিকটা আসবেন, একটু।
হ্যাঁ হয় বলতে এই একটা চার এক কাঠকে এটাকে জয়েন করতে হবে, সাত দিয়ে জয়েন করে তারপরে আস্তে আস্তে এই তারের সাহায্যে, হ্যাঁ, মেরুদণ্ডটাকে খাড়া করে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, করে নেওয়ার পরে এবার তক্তায় আস্তে আস্তে বেঁকা বেঁকা তক্তা দিয়ে সেটিং করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আস্তে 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 উঠতে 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 যখন যে 6 ফুট নেবে কি 7 ফুট নেবে চওড়াটা, সেইভাবে তার মিস্ত্রিদের করতে হবে ক্যাপাসিটিটা।
হুম, আচ্ছা
কিন্তু প্রথমে একটা চার এক পাটার দরকার, চার এক। হ্যাঁ হ্যাঁ, মেন স্ট্রাকচারটা, হ্যাঁ এইটাই হচ্ছে, এটা মেরুদণ্ড, হ্যাঁ যাকে বলে, এইটা মেরুদণ্ড আগে দরকার।
আচ্ছা, মানে মেন যে স্ট্রাকচারটা, যে দাঁড়িয়ে থাকবে একদম মিডিলে যেটা থাকবে, আচ্ছা, মেরুদণ্ড যাকে বলে।
এই চার এক তক্তাকে সাদে জয়েন করে দিয়ে সোজা করে মেপে জুপে নিয়ে ব্যান করে তুলে খাড়া করে তবে তক্তা সেট করতে হয়।
আর এটা যে হয়, এই যে আপনি বলছেন চারেক যে তক্তা, যেটা মেন যে তক্তাটা বলছেন, এটা কিন্তু একটাই কাঠের তৈরি হয়, তাই তো?
হুম, না এক কাঠের হবে না, এটা দুটো তিনটে জয়েন্ট আছে, মানে এটা 21 ফুট, তার মানে গড়ে 30 ফুট 31 ফুট নৌকো হবে এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যাবে নৌকোগুলো। এই যে নৌকোটা হচ্ছে সুন্দরবন, এটাও সুন্দরবন, এও সুন্দরবন, ওই যে কটা আছে সব সুন্দরবন যাবে।
আচ্ছা, মানে এখন যে অর্ডারের কাজগুলো হচ্ছে প্রত্যেকটা কাঠ সুন্দর, প্রত্যেকটা নৌকো সুন্দরবনেই যাবে।
সুন্দরবন, হ্যাঁ সুন্দরবন, হ্যাঁ লোকালের কোনো নৌকো নেই এখন, এই তো সব ইয়েতে বন্যা হয়ে যাচ্ছে, নৌকো পাবে না,
আচ্ছা,
একটা নৌকোও নেই, যা আছে পুরোনো ঝুরোনো যদি নেয় তো হবে।
হুম,
ওই যে একটা রিপেয়ারিং হচ্ছে, ওই পাশে একটা আছে।
মানে আপনারা এখানে রিপেয়ারিংও করেন?
হ্যাঁ, রিপেয়ারিং নতুন নৌকোয় করতে হয় না, মানে 2 বছর ধরে তো নৌকোর খরিদ্দার ছিল না, মানে ছিল না কেন, জলটা হয়নি তো, বর্ষা ছিল না।
আচ্ছা,
এই বর্ষাটা তো এবছরই পরিপূর্ণ হচ্ছে।
আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
এই কাজ করছি ধরুন আমরা বছর 15 থেকে, 15 বছর বয়স থেকে।
বছর 15। আচ্ছা, আপনার বয়স যখন 15 বছর তখন থেকে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার বয়স ধরুন 54।
আচ্ছা, এখন আপনার বয়স 54 হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার বাবা বা দাদু কেউ কি এই কাজের সাথে যুক্ত ছিলেন?
তো ছিলেন,
আমাদের এখানে সব বাপ ঠাকুরদাদা সব
সব এই কাজই করতো।
আচ্ছা
আমার ঠাকুরদা রাজমিস্ত্রি করতো, আমার বাবা এই কাজ।
আচ্ছা, আপনি কত বছর ধরে কাজ করছেন?
বললে হবে, মানে আমার বাবা ঠাকুর
ওই আমরা ওই রকম একদম ছোটবেলা থেকে।
মানে একদম ছোটবেলা থেকেই কাজ করছেন। হ্যাঁ।
এ বলা যাওয়ার
আচ্ছা, আপনি এটা কি করছেন এখন?
এটা নৌকা,
নৌকা এইটা সাইজে বিটটা যে কাটছেন এটা কি হবে? মানে এ খাঁজে খাঁজে তক্তাটা বসবে নাকি?
এই যে এরকম বিট কেটে, ওটার বিট কেটে বসানো হবে,
আচ্ছা
এটাকে রাপিড বলে।
আচ্ছা, রাপিড বলে।
তাই এ মোটামুটি ধরুন এই যত তক্তা হবে সব এরম এই রাপিড করেই বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রাপিড না কাটলে, দুটোকে জয়েন্ট না করলে হবে না,
মানে খাপে খাপে বসবে না ঠিক।
হবে হবে। এই যে এই পাশে যেরকম বসেছে,
হুম হুম হুম। আচ্ছা, এই যে নৌকোটা তৈরি করছেন এটা কি কাজ, কি পারপাসে ইউজ হবে?
এটা মাছ ধরার জন্য,
মাছ ধরার জন্য তৈরি হবে।
এটা ওই যাবে ক্যানিং লাইনেই যাবে, বাসন্তী থানা।
এটা ক্যানিং এর দিকে যাবে, বাসন্তী থানা।
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে নৌকোটা স্টার্ট করেছেন, এটা কবে থেকে স্টার্ট করেছেন কাজটা?
ধরুন কালকে থেকে
কালকে থেকে করেছেন। এটা কমপ্লিট হতে কতদিন সময় লাগবে?
20 দিন।
20 দিন। মানে এই কাজ করে এখন মানে রীতিমতো, হ্যাঁ,
দেশের বুকে, হ্যাঁ দেশের বুকে আমাদের সংসার চলে না, শুধু বৌঝিরা একটু হাতের কাজ করে বলে আমাদের সংসারটা চলে যাচ্ছে। যা হোক করে।
মানে এখন বাজার কি খুবই খারাপ?
বাজার ভালো, কিন্তু মালিকরাই রেট আমাদের দিতে চাইছে না।
আচ্ছা আচ্ছা, কারিগরদের সেরকম আচ্ছা আচ্ছা
কারিগরদের, হ্যাঁ কারিগরদের ঠকানো হচ্ছে। ওরা বাড়ি গাড়ি করে ফেলছে, আমরা করে দিচ্ছি বলে তো তারা করছে, কিন্তু আমাদের আজকে 200 টাকা আমরা মজুরি বাড়ানোর কথা 1 বছর ধরে মালিকদের বলছি, মালিকরা কোনো রকম স্টেপ নিচ্ছে না।
আচ্ছা।
এই নৌকোটা আমরা 200 টাকা করে বলছি, এই নৌকোটা, হ্যাঁ, এটা আমরা পাচ্ছি
হ্যাঁ, কেন পড়ে আছি যদি বলেন, কেন কেন পড়ে আছেন? পড়ে আছি যে কাজটা সারা বছর
আপনি কি এই যে প্রত্যেক দিনের হিসাবে কি কাজ করেন নাকি নৌকোর ওপর পয়সা থাকে?
না, আমাদের একটা কন্ট্রাক্ট থাকে,
কন্ট্যাক্ট থাকে। আচ্ছা আচ্ছা।
আমাদের কন্ট্যাক্টে, কিন্তু কন্ট্যাক্টটা সেইভাবে আমরা পাচ্ছি না, এই জন্যে আমরা আজকে কমজোরি হয়ে যাচ্ছি এখানে।
সেইভাবে হয় না, মজুরি পোষায় না। না।
তো যেই গ্রামে যাই না কেন সেই গ্রামে কিন্তু প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু হতাশ, মানে হতাশা দেখি। মানে এখানে এসেও সেম জিনিস দেখলাম, এখানে প্রত্যেকটা কারিগর কিন্তু একই অভিযোগ করছেন যে এনারা কিন্তু এই যে বোট তৈরি হচ্ছে কিংবা এই যে নৌকো তৈরি হচ্ছে, এনারা কিন্তু কন্ট্রাকচুয়ালভাবে কাজ করেন। প্রত্যেকটা বোটের পেছনে এনারা কিছু টাকা পেয়ে থাকেন, কোনো রকম মানে যতটা যত সামান্য, জাস্ট যত সামান্য, তাতে এনারা সন্তুষ্ট নন। তো একটা ক্ষোভ থেকে যায় এনাদের মনে। তো দেখলাম, আর যে জিনিসটা এখানে এসে বুঝতে পারছি যে নতুন যে প্রজন্ম, এনাদের যে ছেলেরা বা এর পরে যে জেনারেশন, তারা কিন্তু এই কাজের সাথে যুক্ত হতে চাইছেন না, যেহেতু এই কাজে সেরকম ওনারা পারিশ্রমিক পাচ্ছেন না। পারিশ্রমিক বলতে সঠিক যে পারিশ্রমিক সেটা পাচ্ছেন না। তো দেখালাম এই যে কাজ করছে সব কারিগররা, এখানেও কয়েকটা বোট তৈরি হচ্ছে এবং ইভেন ওই দিকেও কিন্তু বাঁশবাগানে কয়েকটা বোট তৈরি হচ্ছে। চলো ওদিকটা গিয়েও দেখবো। মানে কাঠগুলোকে কিভাবে বাঁকানো হচ্ছে দেখো।
না।
এই যে ওভাল যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা মেনটেন করার জন্য দড়ি দিয়ে টান করে বাঁধা হচ্ছে।
ও হয়নি রে খোকা, পারলে হয়নি।
প্রচুর পরিশ্রম এবং ধৈর্য লাগে।
থাক, নাও, নাও।
এই যে কাকু এটা বাঁধলেন, এটা কতক্ষণ বেঁধে রাখতে হয়?
ওই জলিগুলো মারা হয়ে যাবে, তারপর ছাড়া হবে।
আচ্ছা, এটা বেঁধে রাখবেন, তারপর এই পেরেকগুলো মারার পর তারপর খুলে দেবেন আবার।
এই যে ওটাই মারা হয়ে গেছে, খুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওই পাশটা হয়ে গেছে বলে খুলে দিয়েছেন।
ওটা যেরকম সেলাই করা হয় জামা কাপড়, ওইটা মধ্যে সেলাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
না।
ওটা একটা নাকি?
না, দুটো দিলাম তো, দুটোই গেছে কাছাকাছি। নাও।
আর এখানে একদম স্টার্টিং থেকে দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, সবে শুরু হয়েছে কাজ। এটা কত ফুটের নৌকো রয়েছে? এইটা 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 24 ফুট। এই নৌকোটা কমপ্লিট হতে কতদিন সময় লাগবে? দিন দশেক। কজন মিলে কাজ করছেন এটার পেছনে?
দুজন কাজ করলে 12 দিন সময় লাগে দুজন কাজ করলে।
দুজন কাজ করছেন। আচ্ছা আচ্ছা।
এটা নিচে দিলে এই মারলে
এই নৌকোটা কি কোথায় যাবে? কোথায় এই নৌকোটা?
নৌকোটা যাবে সুন্দরবন।
সুন্দরবন। তো অধিকাংশই কিন্তু শুনছি সুন্দরবন থেকেই অর্ডার রয়েছে এবং সুন্দরবনের নৌকো তৈরি হচ্ছে। সুন্দরবন, ক্যানিং, বিহার, এই জায়গাগুলো থেকে কিন্তু বিশাল পরিমাণ অর্ডার আসছে বলাগড়ে।
দেখো কাঠটায় কিভাবে একদম লেভেলে রাখার জন্য টান করে বাঁধা হচ্ছে, আবার এটাকে দড়ি দিয়ে বাঁধছেন। যে এখানে আরেকটা ওয়ার্কশপ রয়েছে, যাচ্ছি এখন ওয়ার্কশপের সামনে। এই নৌকোটা কিন্তু খুব বড়, এটা সম্ভবত মালবাহী কোনো একটা নৌকো। এটা কত ফুটের নৌকো হবে কাকা? 33 ফুট। আচ্ছা, আর এটা যে করছেন এটা কত ফুটের? 18 ফুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? এই কাঠটা বেশ সাদা দেখতে পাচ্ছি, কি কাঠ এটা?
ফলের গাছ বুঝতে পারবেন?
হ্যাঁ, নামটা বলুন একবার।
আশফল গাছ, আশফল।
আশফল।
জামের মতো দেখতে, জামের মতো দেখতে।
আচ্ছা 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 আচ্ছা। তো সবাই যে যার কাজে ব্যস্ত দেখতে পাচ্ছ। এখানে একটা নৌকো, দুজন মিলে কাজ করছেন এবং এখানেও একটা ছোট নৌকো রয়েছে, এটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। দেখো। আচ্ছা, এখানে ওয়ার্কশপের ওনার কে রয়েছেন, মালিক? আচ্ছা, আপনি রয়েছেন। আপনার নামটা?
Nitai Pramanik,
Nitai প্রামাণিক। কোনো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে আপনার? নাম্বারটা একটু বলুন।
9143619405।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি শুধু নর্মাল এখানে রেডিমেড বানান নাকি অর্ডারও নিয়ে থাকেন?
অর্ডার হলে অর্ডার, নাহলে রেডিমেড কাজ সব করা হয় সবসময়।
আচ্ছা, কোথা কোথা থেকে আপনার এখন অবধি অর্ডার এসেছে?
ওরা সারা পশ্চিমবঙ্গেই নৌকো যায়, যেখানে নদী নালা থাকবে, এইসব নৌকোগুলো সব ঝাড়খণ্ডে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় যে নৌকো তৈরি হচ্ছে ঝাড়খণ্ড যাচ্ছে মাইথনে।
ঝাড়খণ্ডে, হ্যাঁ, এখানে মাইথনে যাবে, হ্যাঁ এসে যাবে।
আচ্ছা, 12 মাসই কি অর্ডার থাকে?
অর্ডার থাকে, রেডিমেডও করতে হয়, অর্ডার কম।
আচ্ছা, ঠিক আছে।
মানে লোকজন এলো, খরিদ্দার এলো, তারা টাকা নিয়ে পছন্দ হলো, মানে টাকা দিয়ে কিনলো, নৌকো নিয়ে চলে গেল, এরকম।
আচ্ছা, বাংলাদেশ এবং নানান জায়গা থেকে কাঠের গুঁড়ি বা গোটা গোটা কাঠ আসে, সেগুলো কিন্তু এনারা মিলে চেরাই করে এগুলো তক্তাগুলো বের করেন এবং সেই তক্তাকে ফ্রেশ তক্তা দিয়ে তৈরি হয় এই ধরনের নৌকোগুলো। এই যে নানান ধরনের প্রসেস দেখতে পাচ্ছ, এখানে তক্তাটাকে মসৃণ করা হচ্ছে, এখানে স্টেপ বাই স্টেপ তক্তাগুলোকে লাগানো হবে এবার।
বলাগড়ের শ্রীপুর তেঁতুলিয়া গ্রামকে নৌকো গ্রামও বলা যেতে পারে, কারণ যখন থেকে এসেছি তখন থেকেই কিন্তু চারিদিকে নৌকো তৈরি হতে দেখতে পাচ্ছি। ইভেন এই দেখো একটা নৌকো কিন্তু গাড়ি করে আবার চলেও যাচ্ছে, নৌকো যাচ্ছে, মানে অর্ডারের জিনিস চলে যাচ্ছে। জানি না এটা কত দূর যাবে, কিন্তু গাড়ি করে দেখো কি সুন্দরভাবে প্যাকিং করে তৈরি হয়ে চলে যাচ্ছে নৌকোটা। মানে যতদূর চোখ যায় ততদূরই কিন্তু এই নৌকো তৈরির ওয়ার্কশপ রয়েছে। বড় বড় গাছের গুড়ি, চারিদিকে তক্তার গন্ধ, কাঠের গন্ধ পাচ্ছি, আর ঠুকঠাক সাউন্ড কিন্তু পাচ্ছি। এদিকে একটা বড় ওয়ার্কশপ রয়েছে বাঁহাতে, চলো এটা ভেতর ঢুকে দেখি। এখানেও কিন্তু বেশ তোড়জোড়ে কাজ চলছে। আর একটা বেশ বড় সাইজের নৌকো রাখা আছে ওইখানে দেখতে পাচ্ছি। চলো, এই দেখো বেশ বড় কিন্তু। এই যে একজনকে পেয়েছি এখানে, কাকা রয়েছেন। আর এটা কত ফুটের নৌকো কাকা?
40 ফুট।
40 ফুট। আচ্ছা, 40 ফুটের নৌকো। এই নৌকোগুলো মেনলি মাল বওয়ার ক্ষেত্রে কাজে লাগে, বালি।
বর্ধমান যাবি, বর্ধমান।
আচ্ছা, বর্ধমান যাচ্ছে। আচ্ছা, কাকা বলছেন এই নৌকোটা বর্ধমান যাবে, বর্ধমান থেকে অর্ডারে এসছে, নৌকোটা তৈরি হচ্ছে এখন। 40 ফুটের নৌকো। মেনলি এগুলো কিন্তু মাল বওয়া অথবা প্যাসেঞ্জার বওয়ার ক্ষেত্রে কাজে লাগে, বেশিরভাগই কিন্তু মাল বওয়ার ক্ষেত্রে কাজে লাগে। দেখতে পাচ্ছ কতটা চওড়া রয়েছে কিন্তু নৌকোটা, লম্বায় রয়েছে 40 ফুট। চওড়াতে কতটা হবে কাকা?
আরে আরে এইটা চওড়া কয় ফুট রে?
11.5 ফুট কিন্তু নৌকোটা চওড়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এই ধরনের কাজটা তোমাদের আমি দেখাতে চাইছিলাম। এই যে কাঠের যে গ্যাপটা থাকে, এই গ্যাপে কিন্তু সুতো ঢুকিয়ে দেওয়া হয়। সুতো ঢুকিয়ে তারপর এর মধ্যে হ্যাঁ আলকাতরা দিলেই এটা কিন্তু একটা জাম হয়ে যাবে।
রং দিতে হয় আলগাতা, জাম হয়ে যায়, তখন জল লিক করে না।
মানে সুতোটা দেওয়ার পর কিন্তু এর মধ্যে আলাদা একটা কোডিং দিয়ে তারপর আলকাতরা লাগালে এটা মেনলি ওয়াটারপ্রুফ তৈরি হয়ে যাবে, কোনো রকমভাবে কিন্তু তখন আর জল লিক করবে না। মানে এখন অবধি যা দেখলাম এইখানে ওয়ার্কশপটা কিন্তু বেশ বড়, পুরো একটা বাঁশবাগান জুড়ে কিন্তু কাজবাজ চলছে। চারিদিকে তক্তা ছড়ানো রয়েছে, চারিদিকে কাঠের গন্ধ এবং ঠুক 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 করে কিন্তু চারিদিক থেকে আওয়াজ আসছে। মানে বেশ তোড়জোড়ে কাজ চলছে। এই যে বাঁশবাগানের একদম শেষ প্রান্তে যেদিকে সব কাজ হয়ে যাচ্ছে, নৌকোর কাজ কিন্তু কমপ্লিট হওয়ার পর নৌকোগুলো এই সাইডে, মানে ছোট যে নৌকোগুলো যেগুলো আলকাতরা করার প্রয়োজন থাকে সেগুলোকে কিন্তু এখানে নিয়ে এসে আলকাতরা লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছ এটা রেডিমেড তৈরি হয়ে গেছে পুরো কমপ্লিট। এটা শুকোনোর পর কিন্তু এটা ডেলিভারি হবে।
এই নেপাল প্রামাণিকের ওয়ার্কশপে কিন্তু অনেক নৌকো দাঁড়িয়ে রয়েছে, যেগুলো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলকাতরা করে রাখা রয়েছে। একটু আগে একটা নৌকো দেখলাম যেটা কিন্তু যাচ্ছিল লরি করে, ইভেন আরেকটা নৌকো দেখতে পাচ্ছি এখনও এটাকে লোডিং করা হয়েছে, এটা যাচ্ছে বোধহয় সম্ভবত কোথাও একটা, তার জন্যই তুলে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু নৌকোটাকে বেশ একটা কায়দা করে জাস্ট কাত করে পুরো লরির ওপর তুলে নেওয়া হয়েছে। বেশ বড় সাইজের একটা নৌকো, দেখে তো মনে হচ্ছে 30-35 ফুটের ওপর হবে। খুব সুন্দরভাবে কিন্তু লরিতে উঠে গেছে। এখন এটা কিন্তু যে স্থানে যাওয়ার, মানে যেখান থেকে অর্ডার এসেছিলো ঠিক সেই স্থানে পৌঁছে যাবে লরির মাধ্যমে। ছোটো নৌকোগুলো কিন্তু ভ্যানে যায়, বড় নৌকো কিন্তু লরি করে যায়। যেহেতু সামনে গঙ্গা রয়েছে, অনেকে আবার জলপথেও কিন্তু নিয়ে যায়, তো সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। ছোটো নৌকো, বড় নৌকো, সব ধরনের নৌকো কিন্তু এখান থেকে ডেলিভার্ড হয়। আর এই দিকে দেখতে পাচ্ছ একটা বড় মিল রয়েছে, আর বড় বড় সাইজের কিন্তু গাছের গুঁড়ি রাখা রয়েছে। ওয়ার্কশপ থেকে বেরিয়ে দেখতে পেলাম এই গ্রামের সামনেই রয়েছে একটা কাঠ চেরাইয়ের মিল। এই মিলের মধ্যেই কিন্তু মূলত যে নানান জায়গা থেকে যে কাঠগুলো আসে, মানে গাছের গুঁড়িগুলো নানান জাতের হতে পারে সেগুলো কিন্তু এই যে মিলটা রয়েছে এই মিলেই কিন্তু চেরাই করা হয়। দেখতে পাচ্ছ যেহেতু এখন দুপুরবেলা 2:40 বাজতে যায়, কাজ এখন বন্ধ রয়েছে, নাহলে প্রতিদিনই কাজ চলে এখানে। দেখতে পাচ্ছ অনেক কিন্তু এখানে কাঠের গুঁড়ি রাখা রয়েছে, আর প্রত্যেক দিনই প্রতিনিয়ত কিন্তু এখানে কাজ চলে। এই যে দেখতে পাচ্ছ বড় সাইজের একটা মিল, এরকম কিন্তু অনেকগুলো মিল রয়েছে এই গ্রামের বুকে। যেহেতু এখানে ওয়ার্কশপের পরিমাণটাও বেশি, তাই এখানে মিলের পরিমাণটাও বেশি। এনারা ডিরেক্ট কাঠ কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে এসে এই যে কাঠ চেরাই যে মিল রয়েছে এই মিল থেকে চেরাই করে তক্তা বের করে তারপর নিজেদের কাজ করেন, মানে নৌকো তৈরির যে কাজ সেটা কিন্তু ওরা করেন। বলাগড়ে, শ্রীপুর, তেঁতুলিয়া এবং তার পার্শ্ববর্তী আরও অনেক গ্রাম রয়েছে, যে গ্রামগুলিতে কিন্তু এরকম অনেক ওয়ার্কশপ রয়েছে, যে ওয়ার্কশপগুলোতে প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু নৌকো তৈরি কাজ চলছে। তো আজকের ব্লগের মাধ্যমে তোমাদের শুধু শ্রীপুরের কয়েকটা ওয়ার্কশপের কেমন কি কাজ চলে সেটাই কিন্তু একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য ব্লগের মাধ্যমে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখিয়েছি। আশা করি তোমরা একটা ধারণা নিতে পেরেছো যে কিভাবে নৌকো তৈরি হয়। অনেকে বোধহয় জানতে এবং অনেকে বোধহয় জানতে না। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা এতটাই ছিল, এইটুকু তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে যদি নতুন হতো কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.